কঠোর পরিশ্রম, ধৈর্য, মনোভাব, ভালোবাসা থাকলেই কিন্তু যে কোনো কাজে সফলতা অর্জন করা সম্ভব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখানে ঘরে বসে থেকে আমরা নারীরা কিভাবে কাজ করতে পারি বা আমি কিভাবে এইসব কাজের অর্ডার পাই, আপনারা কিভাবে এসব ঘরে বসে থেকে একটি সেলাই মেশিন দিয়ে কিভাবে কাজের কাজ করবেন বা কাজের অর্ডার পাবেন, তো সেই সম্বন্ধে আজকের এই ভিডিওতে একটু ছোট্ট করে আলোচনা করব। এই কাজের ব্যাপারটা কিন্তু এই দুই চার মিনিটের একটা ভিডিওতে বলা সম্ভব নয়, তো আমি কিন্তু ধাপে ধাপে আমি বলার চেষ্টা করব। আজকে ছোট্ট একটা টপিক নিয়ে আলোচনা করব, তো সেটা নিয়ে আপনারা অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে কিন্তু আপনারা কিছু হলো আইডিয়া পেয়ে যাবেন। তো এখানে আপনারা যে চাদরগুলো দেখতেছেন এগুলো সব বিছানার চাদর, বেডশিট, এগুলো হচ্ছে আপনার হোম টেক্সের। তো এগুলো আমাদের এলাকার মার্কেট থেকে এই কাজগুলো আমার কাছে আজ নিয়ে আসি। তো ভাইয়ারা আমার কাছে এরকম চাদরগুলা দিয়ে দেয়, সেখান থেকে কিন্তু আমি কোলবালিশ, মাথার বালিশ এগুলা রেডিমেড কাজগুলা করে দেই। তো সে অনুযায়ী কিন্তু ওনারা আমাকে পেমেন্ট করে দেয়। তো এখানে দেখুন এই সেলাই মেশিন দিয়ে কিন্তু আমি কাজগুলো করি। এটা যে এক এফ ফোরের আগের বাসনটা, তো এই মেশিনটা দিয়ে, এটা আমার সেকেন্ড হ্যান্ড মেশিনটা আমি কিনেছিলাম। এখানে কিন্তু আমি কাটিং করার জন্য চাদরগুলো সুন্দর করে বিছিয়ে নিয়েছি। প্রতিটা চাদর দিয়ে আমি ছয় পিস কোলবালিশ কভার তৈরি করব। আর যদি আপনারা এই কোলবালিশের বানানোর ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি কিন্তু অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে আমি কাজগুলো কোথা থেকে আনলাম সেটা কিন্তু আমি এই ভিডিওর মধ্যে বলে দিলাম যে এগুলো আমার মার্কেটের কাজ, মার্কেট থেকে নিয়ে আসি। তো আপনারা এখন বলবেন যে আপু আমি তাহলে আমরা কিভাবে কাজের অর্ডার পাবো? তো আমার কাছ থেকে কিন্তু আপনারা কাজের অর্ডার কখনোই পাবেন না, যেহেতু এগুলো অনেক আর্জেন্ট থাকে। এগুলো আপনারা যদি আমার চ্যানেলের সাথে থাকেন, আমার সাথে থাকেন, অবশ্যই আপনারা দেখতে পারবেন। আর আমার এখান থেকে সুন্দর সুন্দর আইডিয়া নিয়ে আপনারা আপনাদের এলাকায় এরকম কাজের সন্ধান করে নিতে হবেন। তো আমার এখানে কিন্তু হাতের কাজ, আমি টেলার্সের কাজ, অনলাইনের কাজ, মার্কেটের কাজ, সবগুলো কাজই আমি টুকটাক করি। তো ভিডিওর মাধ্যমে আমি আস্তে আস্তে করে শেয়ার করব। তো এইখানে আপনারা আপনাদের এলাকার মার্কেটে এরকম দোকানে গিয়ে যারা চাদরের দোকান বা আপনারা দেখবেন যে রেডিমেড পেটিকোট, ব্লাউজ, মেক্সি এগুলা অনেক সময় সালোয়ার এগুলা সেল করে অনেক দোকানে। আপনাদের লোকাল মার্কেটে গিয়ে কিন্তু আপনারা এরকম খবর রাখতে হবে। যারা এসব দোকানে মার্কেটে গেলে একটু চোখ কান খোলা রাখবেন, তাহলে কিন্তু অবশ্যই যদি দোকান দেখেন আপনারা আলোচনা করবেন যে একটা দোকানে জিজ্ঞেস করলেন যে ভাই আপনারা এগুলা সেলাই করেন কোথা থেকে? তো অনেক জায়গা কিন্তু ফ্যাক্টরিতে করায়, আবার অনেকে কিন্তু বাহিরে দিতে চায় না। আবার অনেক সময় কিন্তু আপনাদের ভাগ্য ভালো থাকলে পেয়েও যেতে পারেন। তো এরকম খোঁজখবর রাখবেন, যারা হাতের কাজ করে, যারা কাজের সাথে যুক্ত আছে তাদের সাথে যোগাযোগ রাখবেন, তাদের সাথে সম্পর্ক স্থাপন করবেন, তাহলে কিন্তু আপনি কাজের কাছে যেতে পারবেন। আর সবসময় খেয়াল রাখবেন, আপনি যে কোনো একটা কাজের সাথে যদি যুক্ত হয়ে যান তাহলে দেখবেন কিন্তু আপনি আরেকটা কাজের সন্ধান অটোমেটিক পেয়ে যাবেন। তো একটা ভালো কাজের সাথে যুক্ত হয়ে যাবেন, চেষ্টা করবেন, খোঁজখবর রাখবেন যারা আশেপাশে হাতের কাজ করে, সেলাই কাজ করে। এখন কিন্তু মেয়েরা ঘরে বসে নেই, প্রতিটা মেয়েই কিন্তু ঘরে বসে কিছু না কিছু কাজ করে। একবারে যে অবসর বসে থাকবে এরকম কোনো মেয়ে নেই। তো সবাই কিন্তু কিছু না কিছু করছে। কেউ নারী উদ্যোক্তা হাতের কাজ নিয়ে কিন্তু কেউ বিজনেস করছে, কেউ বেবি ড্রেস নিয়ে করছে, কেউ হাতের কাজের বিভিন্ন আইটেম নিয়ে, জুয়েলারি আইটেম নিয়ে কাজ করতেছে। তো এরকম কোনো নারী কিন্তু, কোনো আপুরা কিন্তু বসে নেই। এরকম হাতের কাজ করে, বিভিন্ন কাজ করে অনেক অনেক আপুরা স্বাবলম্বী হয়েছে। তো এরকম অনেক উদাহরণ আছে। তো আমাদেরও উচিত আমাদেরও কাজ করা। তো ঘরে বসে থেকে আপনারা এরকম সুন্দর করে কাজের উদ্যোগ নিয়ে কাজ শুরু করে দেন। আমি নেক্সট টাইম আরও একটি ভিডিও দিব কাজের সম্পর্কে। যদি ভালো লাগে আজকের এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। সামনে কি ভিডিও টপিকে আলোচনা করব সেটাও কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ।